পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা, এত বছরও কিন্তু সেনাবাহিনী থেকে সেই সমস্যার কোনো সমাধান হয় নাই। অতএব এ থেকে আমি পরিষ্কার যে কথাটা বলতে চাই যে সেনাবাহিনীকে প্রত্যাহার করতে হবে। কদিন আগে আপনার হলো যে যখন বন্যা হলো আমাদের Bangladesh এ ফেনী, নোয়াখালী এইসব এলাকায় যখন বন্যা হলো, তখন আপনার এইবার একটা অদ্ভুত ঘটনা ঘটলো। সেটা হলো পার্বত্য চট্টগ্রামের বেশ কিছু অংশ কিন্তু বন্যায় ডুবে গেল, যেটা হওয়ার কোনো কথা ছিল না। এবং তার প্রেক্ষিতে একটা মেডিকেল ক্যাম্প করে আমরা করি, সেখানেও আমি গিয়েছিলাম। তো ওই সময় যাওয়ার সময় আমি কতগুলি ঘটনা দেখি। সেটা হলো যে আপনার অনেকগুলি স্থাপনা বা কতগুলি সাইনবোর্ড, সেগুলি আপনার অমুক রাবার প্লান্ট, এটা ওটা এরকম নানানভাবে, বা কোনো রিসোর্ট, এরকম নানানভাবে সেই জিনিসগুলি কিন্তু আছে। এর মানেটা খুব সোজা। মানেটা হলো পাহাড়ি জনগোষ্ঠীর তাদের যে স্বাভাবিক যে জীবনে যে ভূমি তারা ব্যবহার করতেন, সেগুলি কিন্তু কতিপয় ব্যক্তি তারা তাদের নিজেদের সম্পত্তি হিসাবে কিন্তু আপনার এটা ব্যবহার করার একটা প্রচেষ্টা নিয়েছে। এবং এইটা যে তারা ব্যক্তি হিসাবে করতে পেরেছেন তা কিন্তু না, এর সাথে কিন্তু রাষ্ট্র যুক্ত, রাষ্ট্র বিচ্ছিন্নভাবে কিন্তু ওখানে গিয়ে এই কাজটা কিন্তু করা যায়নি। আর এত বছর ধরে আমাদের এই পাহাড়ে একটা অশান্তি চলতেছে, সেনাবাহিনী থাকছে, তো এত বছরেও তো পাহাড়ে শান্তি আসেনি। কদিন আগেও আপনারা দেখেন, সেদিন একজন শিক্ষক নিহত হয়েছেন, তার আগে পাহাড়িরা নিহত হয়েছে, ওখানে আনরেস্ট হয়েছে। তাহলে যদি আপনার জিনিসটা এমন হয় যে সেনাবাহিনী থাকলে পরেই আপনার জিনিসগুলি সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, তাইলে তো আমরা বলতাম হ্যাঁ সেনাবাহিনী থাকুক, কিন্তু বিষয়টা তা প্রমাণ হয়নি, বরং উল্টাটা হয়েছে। সেটা হলো যে সেখানে পাহাড়ে আপনার কিন্তু অশান্তি থেকেই গেছে। এর মূল বিষয়টা হলো, আমরা যদি একটু পেছনে ফিরে যাই, ভারতবর্ষ যখন বিভক্ত হয়, বিভক্ত হলে আপনার যারা করেছে তারা তাদের খেয়াল খুশি মতো করেছেন, কিন্তু আমাদের এখানে কতগুলি ক্ষত তৈরি হয়ে গেছে। আপনি যদি কাশ্মীরের কথা বিবেচনা করুন, কাশ্মীরের মানুষজন আজও তারা ঘরে থাকতে পারে না। আর বর্তমান যে মোদী সরকার, তারা কিন্তু 370 ধারা তুলে দিয়ে আসলে তাদের যে বিশেষ মর্যাদা ছিল সেটাও কিন্তু আপনার হলো বাতিল করে দিয়েছে। তার মানে কাশ্মীরে এত বছর ধরে, 70 বছর ধরে সেনাবাহিনী থাকবে, তারপর পুলিশ থাকবে, সবকিছু থাকবে শান্তির জন্য, কিন্তু 70 বছরও শান্তি হয় না। সেম থিং আমাদের এখানেও কিন্তু আপনার হলো পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা, এত বছরও কিন্তু সেনাবাহিনী থেকে সেই সমস্যার কোনো সমাধান হয় নাই। অতএব এ থেকে আমি পরিষ্কার যে কথাটা বলতে চাই যে সেনাবাহিনীকে প্রত্যাহার করতে হবে। সেনাবাহিনী ওখানে থেকে এই সমস্যার সমাধান হবে, পৃথিবীর অন্যত্র যেমন হয় না, ভারতে যেমন হয় না, আমার এখানে হওয়ার কোনো কারণ নাই। অতএব এই বিষয়ে খুব পরিষ্কার পজিশন নিতে হবে। এক। দুই নম্বর কথা হলো যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, আপনার একটা কথা মনে রাখুন যে অনেক সময় মনে হয় যে কল্পনা চাকমা নামে একটা মানুষ ছিল কি ছিল না, এইটাই যেন একটা প্রশ্নের মধ্যে চলে যায় যে এরকম কোনো মানুষ পৃথিবীতে কখনো এসেছে কিনা। কিন্তু বাস্তবে ছিলেন একজন মহিলা এবং তাকে অপহরণ করা হয় এবং হলো সেইটার নাকি আবার ইন্ডেমনিটি হয়েছে, এখন নাকি তার নাম বিচারই হবে না, কারণটা কি? তো এইরকম যে সমস্ত ঘটনাবলী রয়েছে, অতএব আমরা বলতে চাই যে এই বিষয়বস্তুগুলির একটা মীমাংসা হওয়া দরকার, যে আপনার তাদেরকে আপনার হলো যে এই ঘটনাগুলি বিচার হতে হবে। আমি এই জায়গাটায় ফোকাস করতে চাই, পাহাড়ের কথাটা বলতে চাই। তাদের জমির উপর যে তাদের অধিকার, এই অধিকারটাও বিশেষভাবে সংরক্ষণ করা দরকার। কারণ হলো আমরা সাম্প্রতিক একটা ঘটনা যেটা দেখি, আমরা যখন বিরোধ হিলে যাই সেখানে আমরা একটা জিনিস দেখি, 400 বছর ধরে যে মানুষজন আছে এখন বলছে তাদের কাগজপত্র নেই। আর ওই কাগজও তোরা তৈরি করে দিবে, সুপার ওরা জানে নাকি কিভাবে কাগজ তৈরি করতে হয়, কাগজ দিয়ে তৈরি করে দেয়, তাইলেই তো তোর জমিটা হয়ে যাবে, হিসাবটা সোজা। সেম থিং পাহাড়ের ক্ষেত্রে তাই। এই মানুষজনরা তারা যেভাবে জীবনযাপন করতেন, তারা আপনার কাগজ তৈরি করবেন এবং সেটা সংরক্ষণ করবেন, সেই কাজটা করার তাদের আসলে ওইভাবে মনস্তাত্ত্বিক যে বা সাংস্কৃতিক বিষয়বস্তুই নেই। অতএব আপনাকে ওখানে স্পেশাল অ্যাক্ট করেই কিন্তু তাদেরকে সুযোগ সুবিধাগুলি দিতে হবে। তা যদি না দেওয়া হয় তাহলে আসলে ওইটা কয়েকদিন পরে সব সাইনবোর্ড থেকে যাবে এবং আমরা হয়তো আমাদের আর 10 বছর বা 15 বছর পরে পাহাড়ে যে আপনার এই চাইনিজ মানে অর্থাৎ মঙ্গোলীয় ড্রেসেসের কিছু লোকজন যে ছিল, এটা একটা ইতিহাস হয়ে যাবে। অতএব এই বিষয়টা সুনির্দিষ্টভাবে যে কথাটা বলতে চাই, তাদের জমির অধিকার নিশ্চিত করতে হবে, তা না হলে হবে না। আপনার কোটা বিরোধী আন্দোলনের সময় নানান ঘটনা ঘটেছে, তার মধ্যে পাহাড়ে তাদের যে সংরক্ষিত যে অধিকার ছিল সেই অধিকারগুলি কিন্তু সংরক্ষণ করা হয়নি। আমার খুব পরিষ্কার কথা, আপনারা গত সময় গভর্নমেন্ট যেভাবে কথা বলেছিলেন বা যে ভাষায় কথা বলেছিল, মনে হয়েছিল যে আপনার একটা হলো আমাদের মুক্তিযোদ্ধারা একটা প্রান্তিক জনগণ, তাদেরকে তাদের ছেলে মেয়ে নাতি টাতি তাদেরকে সবকিছুকে আপনার রক্ষা করতে হবে, বিষয়টা সেরকম ছিল না। সেম থিং পাহাড়ের মানুষজন আসলেই প্রান্তিক মানুষ, অতএব তাদেরকে যদি আপনার রক্ষা করতে হয়, তাদেরকে যদি সমাজের সাধারণ ধারার সাথে আপনার সন্নিবেশিত করতে চান, তাহলে অবশ্যই তাদের জন্য বিশেষ কিছু কোটা সংরক্ষণ করতে হবে। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি যে কথাটা বলতে চাই, বলে শেষ করতে চাই, সেটা হলো পাহাড়ের মানুষকে আস্থায় আনুন। তাদেরকে যদি আস্থায় আনেন তাহলে আলাপ আলোচনার মধ্যে বহু সমস্যার সমাধান হয়ে যাবে। আর আস্থায় না নিয়ে বন্দুকের যদি নল দিয়ে সব সমস্যার সমাধান করতে চান তাহলে প্রায় কোনো সমস্যার সমাধান হবে না।